সেন্টমার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। স্থানীয় ভাষায় সেন্ট মার্টিনকে নারকেল জিঞ্জিরা বলেও ডাকা হয়। শিপে করে সেন্ট মার্টিন যাওয়ার সময় এই গাংচিলগুলি ডানা মেলে আপনাকে অভ্যর্থনা জানাবে। এটা Naaf nodi, বাংলাদেশ এবং মায়ানমারের বর্ডার এই Naaf nodi। Naaf nodi পার হয়ে আমরা প্রবেশ করলাম সমুদ্রের নীল জলরাশিতে। সেন্ট মার্টিন পৌঁছা মাত্র এই নীল জলরাশি ঢেউ আপনাকে স্বাগত জানাবে। এই যে প্রবালগুলি দেখছেন, এই প্রবালগুলির জন্যই সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। সমুদ্রের ঘ্রাণ নিচ্ছি।
One, two, three.
ক্ষণিকের জন্য যেন হারিয়ে গেলাম কৈশোরে। সমুদ্রের দৌড় ঝাঁপ লাফে মেতে উঠি আমরা।
পকেটে মোবাইল।
দ্বীপের মূল আকর্ষণ সমুদ্রের নীল জলরাশি আর সারি সারি নারকেল গাছ আর এই মহামূল্যবান প্রবাল। সেন্ট মার্টিন এসে cycling করতে ভুলবেন না। সমুদ্রকে অনুভব করতে করতে মিশে গেলাম সমুদ্রের গভীর তলদেশে।
শতবার দেখলেও এর সৌন্দর্য যেন ফুরাবার নয়। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।